হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি যৌন শক্তিবর্ধক ঔষধ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম প্যানাক্সিন, এর জেনেরিক নেম panax ginseng পাঁচশো মিলিগ্রাম। ভিউয়ার্স, ওষুধটি মূলত সাধারণ দুর্বলতা, অবসন্নতা দূর করে এবং স্নায়বিক ও মানসিক চাপ কমায়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে জীবনী শক্তি বৃদ্ধি ও অকাল বার্ধক্য প্রতিরোধ করে। এটি কামোদ্দীপক, পুরুষত্বহীনতা ও ডায়াবেটিস রোগের সহায়ক ঔষধ হিসাবে খুবই কার্যকরী একটি ঔষধ। ভিউয়ার্স, ওষুধটি সেবনের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন যদি মতামত থেকে থাকে। সেবন মাত্রা একটি করে ক্যাপসুল দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রত্যেকের প্রত্যেক ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিন্তু এই ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও সামনে আসেনি। যদি আপনার ক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই যে চিকিৎসক আপনাকে ওষুধটি প্রেসক্রিপশন করেছেন তার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটি একটি হার্বাল মেডিসিন। এই ওষুধটি সকল শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।